যদি কেউ বিনা অজুতে নামাজ পড়ে, মাগরিবের আর এশার সময় মনে পড়ে, তাহলে কি করবে? জি, বিনা অজুতে সলাৎ হবে না। যদি কারো অজু না থাকে, সলাৎ শুদ্ধই হয়নি, সলাৎ শুধু কবুল হয় না, শুদ্ধই হয়নি, সুতরাং পুনরায় তাকে সলাৎ আদায় করবে। 100বার যদি কেউ আদায় করে বিনা অজুতে সলাৎ, ইচ্ছা করে হোক অথবা ভুলে হোক, সলাৎ হবে না। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ বলেছে, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। আল্লাহ তোমাদের কারো সলাত অতক্ষণ কবুল করবেন না যখন ইজা আহাদাসা, যদি উজু না থাকে, উজু ভঙ্গ হয়ে যায় বা উজু না থাকে, হাত্তা ইয়াতাওয়াদ্দা, যতক্ষণ পর্যন্ত উজু না করে নেবে। সহি সুনানে তিরমিজির হাদিস, হাদিসটিও সহি, প্রথম হাদিস সুনানে তিরমিজির। এই দিয়ে ইমাম তিরমিজি তার কিতাবুত তাহারা প্রথম হাদিস শুরু করেছেন সুনানে তিরমিজি। বলছে, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, বিনা পবিত্রতায় কোনো সালাত কবুল হয় না। ওয়ালা সাদাকাতু মিন গুলুল, আর খেয়ানত করে হারাম সম্পদ দিয়ে সাদাকা সহি শুদ্ধ হয় না। সুতরাং পুনরায় উজু করে যেই সালাতটি আপনি বিনা উজুতে পড়েছেন ভুলবশত, সেই সালাত আবার আদায় করবেন।